হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদেরকে আজকে আরেকটি নতুন ভিডিও দেখাবো। আমি এখানে রুই মাছ নিয়ে নিয়েছি। রুই মাছ দিয়ে সিম আলু দিয়ে তরকারি রান্না করব। নতুন নতুন সিম বেরিয়েছে, খেতে অনেক স্বাদ, দামটা একটু বেশি, তো কি করা যাবে, খেতে তো হবেই। তো আমি প্রথমে এখানে রুই মাছ নিয়ে নিয়েছি। রুই মাছটা ভালো করে কেটে ধুয়ে হলুদ আর লবণ মাখিয়ে নিলাম। এবার আমি একটি কড়াইতে তেল দিয়ে দিব। তেলটা গরম হলে আমি রুই মাছগুলো হালকা ভেজে নেব। মাছগুলো বেশি মশমশা করে ভাজবো না, তাহলে শুকিয়ে যাবে। আমি হালকা মাছটা ভেজে নেব। দেখুন, আমি মাছগুলো এখন উল্টিয়ে দিব। তো আমার মাছ ভাজা শেষ। এখন আপনাদেরকে আমি তরকারিটার ফুল প্রসেসিংয়ে নিয়ে যাচ্ছি। আমি আরেকটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা একটু গরম হলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন একটু ভালো করে নাড়া দিব। পেঁয়াজটা যখন লাল লাল হয়ে যাবে তখন আমি দিয়ে দিব জিরা বাটা, রসুন বাটা। এখন ভালো করে মশলাগুলো ভেজে নিব। গাইস, সিম আলু দিয়ে রুই মাছের ঝোল অনেক সুস্বাদু হয়, আপনারা বাসায় রান্না করে খাবেন। তো আমি এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। অবশ্যই আমার রেসিপিটি ফলো করে রান্না করবেন। দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া। এখন আমি আরেকটু ভেজে নেব। দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। হালকা হাতে ভালো করে ভেজে নেব। দেখুন গাইস, আমার মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে এবং পানি টেনে গেছে। এখন আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে আর একটু ভাজবো, যাতে মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা সরে যায়। মশলা ভালো করে ভাজা না হলে কাঁচা গন্ধ করলে তরকারিটার মধ্যেও স্বাদ থাকে না, কাঁচা কাঁচা গন্ধ হয়। দেখুন আমার মশলা ভাজা হয়ে গেছে, উপরে তেল ভেসে উঠছে। এই পর্যায়ে আমি আগে থেকে সিম এবং আলু ভালো করে কেটে ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম।
আপনি রান্না করতে গেলে যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকে অবশ্যই আপনার খাবারটা সুস্বাদু হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার ভালো করে আমি তরকারিটা ভেজে নিব। গাইস, তরকারিটা আমরা রান্না করে তো আগেই খেয়ে ফেলছি, ভিডিওটা পরে দেওয়া হয়েছে। তরকারিটা আসলে অনেক ভালো হয়েছিল, আপনারা বাসায় একটু ট্রাই করে দেখবেন। আমার তরকারির পানি সব টেনে গেছে, আমার তরকারি ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো ঝোলের পানি। এই পানিতেই আমার সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আমি আগে থেকে যে মাছগুলো ভেজে রেখেছিলাম এই মাছগুলো এখন দিয়ে দিব। যেহেতু আমার মাছটা ফুল ভাজা হয়েছিল না, হালকা ভাজা ছিল, সেহেতু এই পর্যায়ে দিলে আমার মাছটাও ভালো করে কুক হয়ে যাবে। দেখুন আমার তরকারিটা রান্না শেষ, দেখতে অনেক ইয়ামি হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পেজের সাথেই থাকবেন। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহিত করবেন। আজকে ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। Final look.